তারপর দেখলাম আমার না থাকা জুড়ে পৃথিবীর কিছুই থেমে থাকে না আমি আর এমন কি আমি না থাকলেও রাতের আকাশের চাঁদ ঠিকই তার আলো ছুড়িয়ে যাবে আলোকিত করবে ঘর কারো উঠোন কারো হৃদয় আমার অনুপস্থিতিতেও জীবন তার নিজস্ব ছন্দে চলবে কারো হাসিতে থেমে থাকবে না ভোর কারো চোখে থেমে যাবে না ভালোবাসার ঝিলিক আমার না থাকায় পৃথিবীতে শোক নয় হয়তো চলবে আনন্দের মিছিল পথে পথে শহরের গলিতে ছড়িয়ে পড়বে প্রেমের গন্ধ বসন্ত এলে শিমুল গাছে আবার ফুটবে রক্তলাল ফুল রাত জেগে ডাহুক পাখি আবারও কেঁদে উঠবে মানুষ ভুলে যাবে আমার পদচিহ্ন গল্পগুলো আমি না থাকলে পৃথিবীর কিছু যায় আসে না এই বিশাল পৃথিবীর ভিড়ে আমাকে মনে রাখার কোনো কারণ নেই মনে রাখার このプロスノイアシュな。